ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
দোস্ত আজকে মেলাড়ি মাছ মারমু।
হ্যাঁ হ্যাঁ চল, সাইনাকার পুকুর থেকে ব্যাগ মাছ মেরে নেবো।
হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ পুকুরে মাছ গিলি বিলি করে। চল চল।
এই খারা শোন, ওই জায়গায় কিন্তু পাহারাদার আছে, আর এ কিন্তু আমাকে ঢুকবা দিব না। কোনো একটা কৌশল খাটাই নিয়ে তারপর কিন্তু আমাকে ঢুকতে হইব।
হ্যাঁ
হুম ঠিক বলছিস।
আচ্ছা কি যে করা যায় বুঝতেছি না, কিছু তো একটা বুদ্ধি করতে হইব। চল ওই জায়গায় যা বুদ্ধি করবো।
হ্যাঁ চল।
ও জানু, হ্যাঁ জানু কেমন আছো? হ্যাঁ আমিও ভালো আছি। হ্যাঁ পোলাপান ভালো আছে? আর স্কুলে ঠিক মতো যায়? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, খাওয়া দাওয়া করছো তো? না না ছুটি তো পাইতেছি না, কেমনে করে আসি? শাহিন ভাই তো ছুটিই দেয় না, বছরে তিন চার দিন ছুটি, ওই ছুটিতে কাম হয় কও। হ্যাঁ আমি তো এই মাসে ঠিকই আমু, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ আরে কাপড় চোপড় যা দরকার, বাজার চিনি চাল সব নিয়ে আমু, তুমি কোনো চিন্তা করো না, বুঝছো? শাহিন ভাই তো বেতন দেয় না এই পর্যন্ত, বেতন দিলেই মনে করো আমি আইসা পড়ুম।
ওই ওই দেখ, ওই ঘাট উড়ে কথা কইতে কইতে ওদিকে যাইতেছে। ঠিক আছে এটা কাম করি, তালা দে তাই না, চল উপর দৌড়ি, এটা দিস তো।
হ্যাঁ হ্যাঁ আয় তোরা দাও পরে যাবো টাইম
আমার চাকরি থাকবো না রে আজকে। এই দাঁড়া, এই দাঁড়া, আরে তোমারে না, তোমারে না, রে গেল কারে? এই এই দেখ না।
এ দোস্ত,
হ্যাঁ বোকা বানায় তাই এসে পড়ছি, এখন শান্তি মতো আমরা মাছ মারবো।
হ্যাঁ সে তো আমি খুঁজে পাবো না।
আচ্ছা চল মাছ মারি।
হ্যাঁ চল। এই মাছ তো মারমুই, কিন্তু ওইটা কি?
কোনটা?
দেখ দেখ এড়া মাছের খাবার আছে নাকি?
এই কি ব্যাপার, এই জায়গায় ডে গেল কোথেকে?
এ দিয়ান, আমার কি মনে হয় ধান সিদ্ধ করার পর পাতিল ধোয়ার জন্য ওই পুকুরের সাইডে ভিজে রাখে না, ওটা মনে হয় ভাসতে ভাসতে এদিকে এসেছে।
তাই না, ধান সিদ্ধ করে পাতল কি এরকম থাকে নাকি? হ্যাঁ, আর তাছাড়া ওটার উপরে আবার ঢাকনা,
ফালতু কথা।
ওটার মধ্যে কি আছে?
আমি কই কি, তুই একটা কাম কর, তুই জানা নাম নাই মে ওই পাতিল নিয়ে আয়, দি হিডের ভিতরে কি।
এ দিয়ান, পাতিল অনেক ভারী, ভিতরে মনে হয় কিছু আছে,
এই পাতিলের ভিতরে কি রে?
দাঁড়ান দেখতাছি।
আরে না না, দেখতে যা তুই আবার ডুবে ফেলাবি, তার থেকে এখানে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ এনে নিয়ে আয়, এনে নিয়ে আয়, তারপরে এনে খুলে দেখতেছি কি আছে ওটার ভিতরে।
আচ্ছা ঠিক আছে নিয়ে যাচ্ছি।
এই ধর ধর ধর।
আচ্ছা দিহান, খুলে দেখ তো ভিতরে কি আছে।
আচ্ছা দেখতেছি।
হ্যাঁ বাচ্চা।
হ্যাঁ এই কি ব্যাপার, বাচ্চা লোক এমনে?
এই জায়গায় বাচ্চা
এই আমার কি মনে হয় এই বাচ্চা মারবার নিকে এই ডাইবে করে পানিতে বাসিয়ে দিছে।
কান্না কান্না চাই, খুলে নে খুলে নে। বুঝলাম না এই জায়গায় কেন হয়ে গেল।
ওই আমরা এখন এই বাচ্চা নিয়ে কি করবো?
এ দিহান, এই বাচ্চারে বাসায় নিয়ে চল, এই জায়গাটা তো মনে হয় ভালো না।
হ্যাঁ আচ্ছা চল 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 চল।
চলো।
ওরা বাচ্চারা নিয়ে গেল গা, শিগগিরই বছরের খবর দিতে হইব। যাই।
এটা আমার কি হয়ে গেল? স্বামী মারা গেছে এক বছর হয় নাই, সেই শোক করতে না করতে আমার পোলাটা হারিয়ে গেল। আমি আর কি নিয়ে বাঁচবো আব্বা?
বৌমা, তুমি ধৈর্য ধরো, আল্লাহ কি না করতে পারে।
আমি কেমনে ধৈর্য ধরবো বাবা? আমার তো একটাই বুকের মানে, আমি ওরে ছাড়া কেমনে বাঁচবো?
কিরে, তুই কি আর কোনো খবর পাইলি না?
আমি তো সব জায়গায় আমার লোক লাগাইছি, কোথাও খুঁজে পাই নাই। কাকা তোমরা চিন্তা করো না, যেভাবে হোক আমার ভাইস্তার আমি উদ্ধার করার ব্যবস্থা করবে। ভাবি তুমি আর কান্নাকাটি করো না, এই আমি আমি আছি না, তোমার দেবর আছে না, এটা তুমি কোনো চিন্তা করো না। আমার ভাইস্তার তো আমি উদ্ধার করবোই, আর আমার ভাইরে যে মারছে সে খুনিরে ধইরা আমি একদিনও ছাড় দিব না, যেভাবে শেষ করে দেবো। ভাবি তুমি কান্দাকাটি করো না, তুমি কানলে না আমারও আর ভালো লাগে না। ভাবি শোনো, আমার ভাইস্তারে উদ্ধার করার জন্য আমি লোক পাঠাইছি, যেভাবে হোক আমি উদ্ধার করে নিয়ে আসবো। আমি যাই। বাচ্চাটা মরে নাই?
না বস, মরে নাই, ওই বাচ্চাটার পোলাপান উদ্ধার করে নিয়ে গেছে।
কোন পোলাই ফানে?
বস আমার মনে হয় এই এলাকার পোলাপানি।
তোর আগেই বলছিলাম বাচ্চারা মাইরা পরে পানিতে ফেলাই দিই, তুই কি বললি না পানিতে ভাসাই দেই, ভাসাই দেওয়ার পরে আস্তে আস্তে একাই নিজে পরে মেরে যাবো। না কই মরলো?
কে জানতো বস যে ওই পুকুরে পোলাপানে মাছ মারবার যাবো আর পোলাপানে উদ্ধার করে নিয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, এত কথা বলার সময় নাই, চল উদ্ধার করা লাগবো।
আচ্ছা এই বাচ্চারা কার না কার আমরা তো চিনিও না, আর এটা নিয়ে কই যাবো আমরা এখন?
এখন আপাতত এই পিচ্চিরে নিয়ে আমি আমার বাসায় যাই, যাই নিয়ে দুধ টুধ খাওয়াই গা, তারপরে একটা না একটা ব্যবস্থা হবেই নি।
হ্যাঁ, তারপরে আমরা বিকালের দিকে থানায় নিয়ে বাচ্চাটা দিয়ে মনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানা নিয়ে গেলে ওরাই বাই করে দিব এটা কার বাচ্চা।
হ্যাঁ
চল।
বস এই বাচ্চা
এই নি,
ভাই,
এই কি ব্যাপার, সমস্যা কি? বাচ্চা দিব মানে?
এটা কি
এই
আমাদের বাচ্চা।
আমাদের বাচ্চা।
তার কোনো প্রমাণ আছে?
এই বস, ওরা বেশি কথা কইতাছে, মালটা বাড়ি কর, একবার শেষ দে দে। এই দাঁড়ানো লিখে নিও রে।
মারে বেশি করে
ওই
কেমন লাগে?
হ্যাঁ ওই হ্যাঁ ওই দাঁড়া, ওই নিয়ে আয়, ওই ওরে ধর, ওই রা, ওর শিক্ষা দিতে দেবো।
এই এই বাচ্চা কার? হ্যাঁ
এ বাচ্চা আমার,
বাচ্চা তোর, তার প্রমাণ কি? তোর প্রমাণ দে।
দিয়ান, এই শিক্ষাও নাই, এর মধ্যে সত্যি কথা দেখো, হাড় গোড়া লাগা।
হ্যাঁ
বাচ্চা আঙ্গ বসের।
ওই ও বাচ্চা কার? ওই ও বাচ্চা কার?
বল বাচ্চা কার, বল।
বল
বাচ্চা আমার ভাইয়ের সম্পত্তির জন্য আমি মেরে ফেলাবার চাইছিলাম।
কি? ওই বুঝতে পারছি, একটা জানো। হ্যাঁ চল, ওর শিক্ষা হয় নাই, ওর আরো শিক্ষা দিতে হবে। আয়।
আমার কি সর্বনাশ হলো।
কেরামত ভাই, কেরামত ভাই, আপনার নাতির সন্ধান পাওয়া গেছে।
হ্যাঁ ককি কথা বলেছি?
আমার ছেলে আমার নারী কেটে ধর, আমার বুকের মান কোথায় আছে কো?
আসেন, আসেন আমার সঙ্গে।
ও দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, তুমি কনে ছিলাম কি? কনে ছিলাম?
কই আছিল তাই না? শুনেন, এই যে এই যে শয়তানটা আপনার এই যে নাতিন রে ধরে নিয়ে গেছিল এবং কি পানিতে ভাসাই দিছিল। আর একটা জিনিস কি জানেন, আপনার যে ছেলে এটা কিন্তু এই খুন করছে।
হ্যাঁ এই তাই ওঠ ওঠ তুই, তোর শেষ কি হয়? ওঠ। এই বাসনটা খুলছে। ও সারাম দাদা, তুই আমার ছেলে রে বাচ্চা। হ্যাঁ ওঠ আজকে। এই আচ্ছা, এই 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 জানো, এই জানো, এই বল, এই শোন, এই বল, এই বল, বল বল আমার ছেলের কিভাবে করে মারছা? কোন মারছা? আমার ছেলের লাশ পর্যন্ত আমি পাই নাই। বল বল তুই।
আমার স্বামী কি অন্যায় করছিল যে আমার স্বামী তুই মেরে ফেলেছ? এই যে আমার মাসুম বাচ্চা, ও কি দোষ করছে যে আমার কাছে চুরি করে নিয়ে বাড়িতে পাঠিয়ে দিছে? করছে কেন?
সম্পত্তির জন্য।
সম্পত্তি, সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ শোন, তুই সম্পত্তি তার দরকার ছিল আমার কাছে কইতি, আমি তোর সম্পত্তি দিতাম। তাতে তুই তোর বাইরে তুই মার্ডার করছিস। আমার ছেলের লাশ পর্যন্ত আমি দেখতে পারি নাই। হ্যাঁ
আচ্ছা, ওনার মারেন না, ওনার মারলে আপনাদের সমস্যা হবো, ওনার আইনের আওতায় তুলে দেন।
ঠিকই কইছিস বাবা, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, পুলিশের কাছে যাও।
এই,
বোমা, এই সম্পত্তির জন্য কি না করতে পারে, বাইরে বাইরে মাইরা ভালাইছে বোমা। এই সম্পত্তিটা আমি কি করবো?